রাতুলের হাতের দিকে লক্ষ্য করুন, নিজের বোলিংয়ে বৈচিত্র্য যোগ করতে নতুন গ্রিপে বল করার চেষ্টা করছেন। যেই গ্রিপে বিশ্ব ক্রিকেটে মাত্র একজন বোলারই বল করেন, যার নাম মোস্তাফিজুর রহমান। আর রাতুলের আইডলও এই কাটার মাস্টার। তাই সুযোগ পেয়ে ফিজের গোপন গ্রিপের রহস্য জানার চেষ্টা করেন তরুণ এই বাঁহাতি পেস বোলার।
মোস্তাফিজ ভাইকে হচ্ছে যে আমি যখন বোলিং করতেছিলাম তখন ফিজ ভাইকে বলতেছিলাম যে ভাই আপনার কাটারটা কীভাবে মারেন, কাটারের গ্রিপটা একটু যদি দেখাইতেন। তখন ভাই বলতেছে যে আমার কাটারের সাথে তো আমার গ্রিপের সাথে তো কারো গ্রিপ মিলে না, তো তোমারটা হয়তো বা মিলবে না। বলছিলাম যে ভাই একটু যদি গ্রিপটা দেখাইতেন যে কীরকম। পরে ভাই আমাকে গ্রিপটা দেখাইলো। তো প্রথম বল ট্রাই করলাম, একটু বাইরে চলে গেছে, বলটা হয় নাই। সেকেন্ড বল ট্রাই করলাম, এটা অল্প একটু হয়েছে, তেমন হয় নাই। থার্ড বলে মোটামুটি পারফেক্ট হয়েছে। পরে ভাই বলতেছে যে এটা সলিড মারছস। না, আসলে ফিজ ভাই হচ্ছে আমার আইডল। তো এখন আইডলের সামনে বল করা, আইডল থেকে কোনো কিছু নেওয়া বা ওনার কোনো কিছু বলে দেওয়া আমার আমাকে, তো সব মিলে হচ্ছে যে একটা অনেক বড় পাওয়া আমার জন্য। তো এখান থেকে যদি একটু কিছু শিখতে পারি, এটাইও আমার জন্য অনেক কাজে দিবে। আর ম্যাচের মধ্যে যদি অ্যাপ্লাই করতে পারি, প্র্যাকটিসের মধ্যে অ্যাপ্লাই করতে পারি, তো এটা অনেক ভালো লাগা কাজ করছে যে ফিজ ভাই আমাকে একটু হইলেও আমাকে দেখাইছে।